হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম AJGAR CRAFT থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আর এগুলো হচ্ছে আদনান লিভার্সের একদম কোয়ালিটি ফুল ড্রেস। তো এগুলো প্রত্যেকটার রেট আমি বলে দিব এবং কি অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দেবো। তো এক এক করে আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর ড্রেস এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি ডিজিটাল প্রিন্ট। তো এটার বুকের কাজটা দেখেন, সুন্দরভাবে বুকের কাজটা করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করে কাজ দেওয়া এবং কি আড়ি সুতো দিয়ে কাজ করা। আর এটার প্যান্টটা আপনি আড়াই গজ পেয়ে যাবেন সাথে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর ওড়না। ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা এবং কি সিকোয়েন্সের কাজ করা। তো এটার প্রাইস মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটা দেখুন, অসম্ভব সুন্দর ড্রেস, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এগুলোর কিন্তু প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি digital, hundred percent digital print. এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সও ম্যাচিং কালার দিয়ে কাজ করা। এগুলোর প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এটার কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, দেখেন কত সুন্দর করে কাজ করা। তো এটার প্রাইসও কিন্তু মাত্র তেরোশো টাকা। ওড়নাটা ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং কি সুতো দিয়ে এবং কি ওড়নাতে ওড়নাতে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুললি কটন এবং সিকোয়েন্সের কাজ করা। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কালার। দেখেন এটার কিন্তু আপনার বুকে কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং কি জরি সুতো দিয়ে কাজ করা। আর ওড়নাতে কিন্তু ফুললি কটন এবং ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। তো এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা নাম্বারটা কালেক্ট করে অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার একশো এক, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর এটা হচ্ছে ইসলামপুরের অ্যাড্রেস, এটা হচ্ছে I ITC টাওয়ারের চতুর্থ তলায়, আহসানুল্লাহ রোড, নবীন পুকুর পাড়।